এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও তুরস্কের সহযোগিতায় দেশে বিভিন্ন আধুনিক যুদ্ধ সরঞ্জাম তৈরি এবং প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নের বিষয়েও আগ্রহ প্রকাশ করেন। তুরস্কের ডিফেন্স ইন্ডেক্স নামে একটি টুইটার পেজ, মানে বর্তমানে এক্স বলা হয়, এক্স পেজ, সেখানে লিখেছে যে, যদিও ইংলিশে লিখেছে, তুরস্কের সহায়তায় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী নতুন সক্ষমতা।
এবার তুরস্ক থেকে অস্ত্র আসতেছে বাংলাদেশের ভিতর, এমনই আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে। আমরা দেখেছিলাম আমাদের একজন অ্যাডভাইজার তিনি তুরস্ক গিয়েছিলেন, তুরস্কের অস্ত্র কারখানা তিনি পরিদর্শন করেছিলেন। তো এই অস্ত্র কিভাবে আসলে বাংলাদেশে আসবে, তুরস্ক কি আসলে বাংলাদেশে অস্ত্র দিবে কিনা, আর এই বিষয়টি ভারত কিভাবে নিতে পারে সেটাও কিন্তু একটা আলোচনার বিষয়। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন কাজী হেমায়েতুদ্দিন ভাই। তার আলোচনা আসলে বুঝতে পারবেন যে আসলে ভারত আমাদেরকে কিভাবে নিবে যদি অস্ত্র তুরস্ক থেকে আনা হয়।
দর্শক, একটা খবর আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রিজের সেক্রেটারি সৌজন্য সাক্ষাৎ হয়েছে। তো তার নাম হচ্ছে প্রফেসর খুলনা গুরগান। তিনি আজ সেনা সদরে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎকালে পারস্পরিক কৌশলগত বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে বিদ্যমান প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন। এবং তুরস্কের এই সেক্রেটারি বাংলাদেশে যে প্রতিরক্ষা শিল্প, সেই প্রতিরক্ষা শিল্প মানে অস্ত্র তৈরি বা এর বিকাশের সম্ভাব্য কারিগরি এবং কৌশলগত সহায়তা প্রদানের আশ্বাস তিনি দিয়েছেন। এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও তুরস্কের সহযোগিতায় দেশে বিভিন্ন আধুনিক যুদ্ধ সরঞ্জাম তৈরি এবং প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নের বিষয়েও আগ্রহ প্রকাশ করেন। তুরস্কের কাছ থেকে ড্রোন এবং নজরদারি সংক্রান্ত সরঞ্জাম কিনতে চায় বাংলাদেশ। এবং এই তুরস্কের যে সেক্রেটারি, মানে প্রতিরক্ষা সেক্রেটারি প্রফেসর উলনা গুরগান, তিনি আজকে যমুনায় গিয়েও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করে এসেছেন। এবং এ কথা বলার অপেক্ষা রাখে না যে তুরস্ক ইদানিং বাংলাদেশকে খুব সাহায্য করতে চাচ্ছে এবং বাংলাদেশও বিভিন্ন কারণে তুরস্কের সাহায্য নিতে চায়। কারণ বাংলাদেশ মনে করে যে বাংলাদেশ আগের মতো নিরাপদ নয়, বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর যুদ্ধ বেঁধে যেতে পারে। এই কারণে বাংলাদেশ এখন তাদের প্রতিরক্ষা সরঞ্জামে তারা আরো সমৃদ্ধ হতে চায় এবং এদিকে মনোযোগ দিচ্ছে। এবং তুরস্কের সাহায্যে বাংলাদেশের চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে দুটি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরির চুক্তিও মোটামুটি চূড়ান্ত হওয়ার পর্যায়ে। এই চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে দুটি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন, এটা যদি বাস্তবায়িত হয় তাহলে ভারতের ইস্টার্ন ব্লাঙ্কের সবচেয়ে কাছাকাছি চলে আসবে এই তুরস্ক। যদিও এখন বর্তমানে এই বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় তুরস্কের চোখে পড়ার মতো কোনো কার্যক্রম নেই, কিন্তু বাংলাদেশে তুরস্কের সহযোগিতায় যদি একটি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি হয়, তাহলে এটাই হবে এই অঞ্চলে তুরস্কের হস্তক্ষেপের প্রথম বড় পদক্ষেপ। এবং এ বছরের শুরুতেই যে বিডার যেই চেয়ারম্যান আশিক মাহমুদ, তিনি তুরস্কে গিয়েছিলেন এবং এই সংক্রান্ত কথাবার্তা তিনি চূড়ান্ত করে এসেছেন। এবং দর্শক, আমি এই ঘটনার পরেই ভারতীয় কটা চ্যানেলে ঘুরলাম, মানে ভারতের চ্যানেলগুলোতে পুরো একদম মানে চরম নিষেধাজ্ঞা করতেছে। তারা বলতেছে হ্যাঁ, ভারতের সঙ্গে তুরস্কের ভালো সম্পর্ক ছিল, ভারতের মানুষ তুরস্কে ঘুরতে যেত, এই ভারতীয়দের কারণে তুরস্কের পর্যটন ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল, অনেক পয়সা ইনকাম করতো। অথচ তুরস্ক তাদের পর্যটন শিল্প থেকে মোট যা ইনকাম করে তার মনে হয় 0.1%ও ভারতীয় পর্যটক থেকে আয় করে না। কারণ তুরস্কের বেশিরভাগ পর্যটকই ইউরোপ আমেরিকা থেকে আসে। আমি তুরস্কের আন্তালিয়া, ইস্তাম্বুল, আনালিয়া, কাপাডাচিয়া সব জায়গায় আমি গিয়েছি, আমি তেমন কোনো ভারতীয় পর্যটক দেখি না। কিন্তু ভারত মনে করতেছে যে তাদের পর্যটকই বোধহয় এই তুরস্কের পর্যটন শিল্প বাঁচিয়ে রেখেছে। তো আবার ভারত বলতেছে যে তুরস্কের ভূমিকম্পের সময় আমরা সেখানে গিয়ে অনেক উদ্ধার করলাম, সেই তুরস্কই এখন আমাদেরকে মীরজাফরের মতো পিছন থেকে ছুরি মারল। যেই তুরস্ক পাকিস্তানের ড্রোন পাঠিয়ে আমাদের বিরুদ্ধে সেই ড্রোন ব্যবহার করলো পাকিস্তান, সেই তুরস্ক আবার এখন বাংলাদেশকে সামরিক সহায়তা দিচ্ছে আমাদের সঙ্গে কি যুদ্ধ করার জন্য? তাহলে কি তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের নজর এবার দক্ষিণ এশিয়ায়? তিনি কি যুদ্ধ ঘোষণা করছেন ভারতের বিরুদ্ধে? এবং এই তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান পাকিস্তানকে এবং বাংলাদেশকে প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে সাহায্য করে তারা কি ভারতের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করলো? এটাই হচ্ছে এখন ভারতের বিভিন্ন মিডিয়ার বয়ান, তারা খুবই নিষেধাজ্ঞা করতেছে। দর্শক, যদিও গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স, এই গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স হচ্ছে আসলে বিভিন্ন দেশগুলোর সামরিক শক্তির একটা তুলনামূলক পর্যালোচনা করে তাদের যে ইন্ডেক্স, এই বছরের ইন্ডেক্স অনুযায়ী ভারত পৃথিবীতে 4 নম্বর শক্তি এবং তুরস্ক 9 নম্বর শক্তি। যদিও তুরস্ক ভারত থেকে 5 ধাপ পিছিয়ে আছে, বাট এটা খুব একটা ডিফারেন্স কিন্তু না। এই কারণেই মানে ভারতের চিন্তা, এবং ভারতের চিন্তার আরো কারণ সেটা হচ্ছে যে ভারতের অনেকের মতে যে বাংলাদেশে জামাতের মতো, মানে ভারতের মতে বাংলাদেশ জামাতের মতো সংগঠনকে তুরস্ক নাকি সরাসরি খোলামেলা সমর্থন করে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মতে যে ঢাকায় জামাত ইসলামের যে মগবাজারের যে কার্যালয়টা আছে, সেই কার্যালয় সংস্কার নাকি তুরস্ক প্রচুর অর্থ দিচ্ছে। এমনকি সম্প্রতি নাকি জামাত ইসলামের কয়েকজন নেতা গোপনে তুরস্কের অস্ত্র কারখানাতে গিয়ে গোপন সফর করে এসেছেন। যদিও জামাত ইসলামের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি বা বক্তব্য আমি পাইনি, কিন্তু এটা ভারতীয় গোয়েন্দা সংস্থা বলতেছে যে সম্প্রতি নাকি ভারত এবং মায়ানমার সীমান্তে নজরদারির জন্য বাংলাদেশ ড্রোন ব্যবহার করেছে এবং সেই ড্রোন নাকি তুরস্কের তৈরি। সুতরাং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মতে বাংলাদেশের সেনাবাহিনী তুরস্কের ড্রোনগুলো পরীক্ষা করে দেখতেছিল ভারত মিয়ানমার সীমান্তে। এবং র আরও জানিয়েছে যে মায়ানমার এবং ভারত সীমান্তে বাংলাদেশ যেই ড্রোন দিয়ে নজরদারি করতেছিল সেই একই ড্রোন নাকি ভারতের সঙ্গে যুদ্ধ করার সময় পাকিস্তান ব্যবহার করেছিল। সেম ড্রোন, তুরস্কের তৈরি ড্রোন। এবং দর্শক, যদি শুরু থেকে শুরু করি তাহলে এই যে এই তুরস্ক এই বর্তমানে এই অঞ্চলে নাক গলাচ্ছে, এটা কিন্তু শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধের সময়। আপনারা জানেন যে ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগাম এলাকায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক প্রাণ হারায়। তারপর ভারত এই ঘটনার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠনকে দায়ী করে এবং পাকিস্তান তা অস্বীকার করে। এরপর শুরু হয় যুদ্ধ এবং 7 মে রাতে পাকিস্তানের মাটিতে ভারত একাধিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালায়, সেখানে বহু লোক হতাহত হয়, সেটার নাম দেওয়া অপারেশন সিন্দুর। তারপর পাকিস্তানও ভারতের বিভিন্ন অঞ্চলে হামলা চালায়, যেখানে 20টিরও বেশি ভারতীয় সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা হয় এবং আগের দুদিন রাতে পাকিস্তান থেকে অন্তত 400 সামরিক ড্রোন তুরস্কের তৈরি এটি ভারতে প্রবেশ করে। যদিও পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারত তাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে তা পুরোপুরি অস্বীকার করে এবং গোপন করে। আপনারা জানেন যে ভারতের রাফায়েল যুদ্ধবিমান সহ বেশ কয়েকজন পাইলটের মৃত্যু হয়, যুদ্ধবিমান বিধ্বস্ত হয় এবং ভারত সরকার গোপনে বর্তমানে 100-রও বেশি নিহত সেনাবাহিনী সদস্যকে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে জানানো হয় এবং খুব গোপনীয়তার মাধ্যমে এদেরকে এই সম্মাননা দেওয়া হবে এবং তাদের পরিবারকে বলা হয় যে এই যে তোমাদের পরিবারের সেনা সদস্য পাকিস্তানের সঙ্গে যুদ্ধে নিহত হয়েছে এবং আমরা মরণোত্তর সম্মাননা দিচ্ছি, এটা তোমরা ফেসবুকে পোস্ট করবে না, তোমরা গোপন রাখবে, পোস্ট করলে মানুষ জেনে যাবে। এবং আভ্যন্তরীণ চাপের মুখে কিন্তু এই পদক্ষেপ ভারত নিয়েছে, কারণ পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারতের যে বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে এটা ভারতের জনগণ জানুক, এটা তা ভারত সরকার চায় না, এই কারণে তারা গোপন রাখতে চায়। এবং যাদেরকে এই মরণোত্তর সম্মাননা দেওয়া হবে তাদের মধ্যে 4 জন পাইলটই রয়েছেন, সেই ফ্রান্সের তৈরি সেই রাফায়েল বিমানের পাইলট ছিলেন, যারা ওই রাফায়েল বিমানে করে গিয়ে পাকিস্তানকে আক্রমণ করতে চেয়েছিল, কিন্তু তাদের মৃত্যু হয়েছে। এবং আরও জানা যায় যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারতের প্রায় 250 জনের মতো সেনা নিহত হয়েছে। যদিও এরপরে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হয়। কিন্তু সমস্যা হচ্ছে যে এই পাকিস্তান এবং ভারত যখন যুদ্ধ চলতেছিল তখন বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সব দেশই নিরপেক্ষ ভূমিকা পালন করলেও সেই সময় তুরস্ক এবং ইসরায়েল কিন্তু নিজেদের ইচ্ছা মতো পক্ষ অবলম্বন করে। যেমন ইসরায়েল ভারতের পক্ষ অবলম্বন করেছিল এবং তুরস্ক সরাসরি পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছিল। এবং ওই যুদ্ধকালীন সময়ই তুরস্কের বিমান বাহিনীর একটি C-130 jet বিমান পাকিস্তানে অবতরণ করেছে এবং তুরস্কের একটি যুদ্ধজাহাজ সরাসরি পাকিস্তানের করাচি সমুদ্র বন্দরে নোঙর করেছে, যা তুরস্ক বলেছে যে পাকিস্তানকে আমরা বন্ধুত্বের নিদর্শন হিসেবে পাঠিয়েছি। কিন্তু ওই জাহাজে কি ছিল তা এখন পর্যন্ত জানা যায়নি। এবং এরপর থেকেই ভারতের সঙ্গে তুরস্কের সম্পর্ক খারাপ হওয়া শুরু করে এবং ভারত যে তুরস্ককে পছন্দ করে না এতেই বোঝা যায় যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে এখন পর্যন্ত তিনি একবারও তুরস্ক সফর করেননি।
এবং প্রশ্ন হচ্ছে যে তুরস্ক হঠাৎ করে কেন এই বাংলাদেশ এবং পাকিস্তানকে সামরিক সহায়তা করতেছে? দর্শক, পাকিস্তানের সঙ্গে তুরস্কের একটা মতাদর্শিক একটা সম্পর্ক রয়েছে। তাছাড়া স্নায়ুযুদ্ধের সময় থেকে কিন্তু তুরস্ক এবং পাকিস্তান আমেরিকা ঘনিষ্ঠ মিত্র ছিল। তাছাড়া নিরাপত্তা বিষয়েও কিন্তু তাদের অনেক গভীর বন্ধুত্ব রয়েছে এবং পাকিস্তানের অনেক জেনারেলের সঙ্গে তুরস্কের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এবং বাংলাদেশের সঙ্গে তুরস্কের বর্তমান সম্পর্ক বিস্তার লাভ করেছে মূলত শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে। বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার মনে করেন যে যদি বাংলাদেশ কারো কাছ থেকে আক্রমণের শিকার হয়, সেটা হওয়ার সম্ভাবনা বেশি আছে ভারত থেকে এবং মিয়ানমার থেকে। এই কারণে ইউনূস সরকার মনে করে যে এই কারণে বাংলাদেশের সামরিকভাবে আরও সমৃদ্ধশালী হওয়ার প্রয়োজন আছে এবং এই পদক্ষেপ হিসাবে তুরস্কের কাছ থেকে তারা সহায়তা চেয়েছে এবং তুরস্ক একটি মুসলিম দেশ হিসাবে বাংলাদেশকে সেই সহায়তা দিয়ে যাচ্ছে। আর যার অংশ হিসাবেই এই তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী এই বাংলাদেশ সফরে এসেছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে পাকিস্তানকে সরাসরি সমর্থন করার কারণে ভারত প্রকাশ্যে তুরস্কের বিরুদ্ধে শত্রুতা দেখাচ্ছে এবং অনেক ভারতীয়রা প্রকাশ্যে তুরস্কের বিভিন্ন পণ্য বয়কটের ডাক দিয়েছে এবং তুরস্কের চকলেট, কফি, জ্যাম, প্রসাধনী থেকে শুরু করে পোশাক পর্যন্ত বয়কট করতেছে ভারতীয়রা। এমনকি ভারতের একটি বিমানবন্দরে তুরস্কের একটি কোম্পানি তারা গ্রাউন্ড হ্যান্ডেলিং করত এবং সেই কোম্পানিটাকেও চুক্তি থেকে বাদ দিয়েছে ভারত। সুতরাং এরপর থেকে তুরস্ক সিদ্ধান্ত নেয় যে যেহেতু ভারত আমাদের শত্রু হয়ে গিয়েছেই, কাজে অঞ্চলে আমরা প্রভাব বিস্তার করব এবং প্রভাব বিস্তার করে বাংলাদেশকে এবং পাকিস্তানকে আমরা সামরিক সহায়তা দিব এবং এর মাধ্যমে প্রভাব বিস্তার করব। দর্শক, আপনারা জানেন যে তুরস্ক কিন্তু বর্তমানে বিশ্বের অন্যতম একটা পরাশক্তি উঠতেছে। তুরস্ক তার বিস্ময়কর সামরিক সক্ষমতার বিষয়ে প্রকাশ করেই যাচ্ছে। 2025 সাল নাগাদ, মানে এই বছরের শেষ নাগাদ তুরস্ক একযোগে 31টি যুদ্ধজাহাজ তৈরি করতেছে, যার মধ্যে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, একটা ডেস্ট্রয়ার, 7টা ফ্রিগেট, 2টা করভেট এবং 7টা সাবমেরিন। এছাড়াও 2035 সালের মধ্যে তুরস্ক আরও 10টি হালকা অ্যাটাক শিপ, 15টি করভেট, 12টি ফ্রিগেট, 8টি ডেস্ট্রয়ার, 20টা সাবমেরিন, একটা ড্রোন ক্যারিয়ার এবং একটি বিমানবাহী রণতরী সংযোজন করবে বলে তুরস্ক আশা করতেছে। এবং তুরস্কের প্রতিরক্ষা শিল্পের উৎপাদন ক্ষমতা এবং শক্তি বিশ্বব্যাপী এখন সমস্ত বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছে। দর্শক, দেশটির শিপইয়ার্ড 2024 সালের জানুয়ারি পর্যন্ত 31টি সামরিক জাহাজের একযোগে নির্মাণ সংখ্যাটি এমনটা রেকর্ড ভেঙেছে যে যা পাল্টানো কোনো দেশের পক্ষে সম্ভব না। এবং তুরস্কের শিপইয়ার্ড আগে থেকেই পর্তুগাল, ইউক্রেন, মালয়েশিয়া, নাইজেরিয়া, পাকিস্তানের জন্য জাহাজ এবং নৌবাহিনীর প্রয়োজনের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে ওইসব দেশগুলোকে সাহায্য করতেছে। তবে এই ঘটনায় কিন্তু সত্যি ভারত খুবই চিন্তিত এবং চরম উদ্বেগ প্রকাশ করছে। তুরস্ক যেভাবে পাকিস্তান এবং বাংলাদেশকে একটা উন্নত মানের প্রতিরক্ষা সামগ্রী, ক্ষেপণাস্ত্র, আমি কদিন একটা ভিডিও বানিয়েছিলাম যে কিভাবে তুরস্ক বাংলাদেশে ক্ষেপণাস্ত্র দিয়েছে এবং বাংলাদেশে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সফলভাবে চালিয়েছে। নতুন করে আবার তুরস্ক বাংলাদেশকে ড্রোন এবং নজরদারি সরঞ্জাম দিচ্ছে এবং চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে একটি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি করতেছে, যেটা নিয়ে ভারত সরকার খুবই চিন্তিত হয়ে পড়েছে। এবং তুরস্ক বাংলাদেশকে যে শক্তিশালী উন্নত মানের ড্রোন দিয়েছে, সেই ড্রোন দিয়ে বাংলাদেশ নিয়মিত ভারতীয় সীমান্তে এবং মিয়ানমার সীমান্তে নজরদারি চালিয়ে যাচ্ছে। এতে ভারত আরও আতঙ্কিত হয়ে পড়েছে। এবং তুরস্কের কাছ থেকে বাংলাদেশ কি ধরনের সামরিক সহায়তা নিতে পারে, এগুলো সমন্বয় করতেছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এখন স্বভাবতই খেলা জমে উঠেছে এবং ভারতও খুবই আতঙ্ক মনে করেই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সেটা হচ্ছে ডিফেন্স ইন্ডেক্স নামে একটি টুইটার পেজ, মানে বর্তমানে এক্স বলা হয়, এক্স পেজ, সেখানে লিখেছে যে, যদিও ইংলিশে লিখেছে, তুরস্কের সহায়তায় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী নতুন সক্ষমতা।
বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে দেশে প্রথমবারের মতো এই টাইগার মিসাইলটি এখানে উৎক্ষেপণ করা হয়েছে। আমরা এখন রয়েছি টেকনাফের শিলখালী এলাকায়। এই জায়গা থেকে আসলে সেনাবাহিনীর মহড়ার যে স্থানটি রয়েছে, এইখান থেকে আসলে এই
Sir, just now we have witnessed the firing of second round. With that, our today's first phase firing is over.
tiger মিসাইলটি উৎক্ষেপণ করা হয়।
Now, on behalf of all members of Joint Post Shipment Inspection and Post Local Training Firing Team, I express our deepest
এখানে সেনাপ্রধান মহোদয় উপস্থিত রয়েছেন। এখানে একটি অনুষ্ঠানও চলছে tiger missile উৎক্ষেপণ উপলক্ষে।
মানে তুরস্ক বাংলাদেশকে ক্ষেপণাস্ত্র দিয়েছে, যেই ক্ষেপণাস্ত্র অনেক দূরে গিয়ে আঘাত আনতে পারে এবং এইটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা নতুন শক্তির উৎস হলো। এখানে লিখেছে যে বাংলাদেশ সেনাবাহিনী প্রথমবারের মতো সফলভাবে পরীক্ষা চালিয়েছে তুরস্কের তৈরি ট্রিজি 300 কাপন রকেট। এই রকেট সর্বোচ্চ 120 কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশের সামরিক ইতিহাসে এক নতুন মাইলফলক হিসাবে বিবেচিত হচ্ছে। সামরিক পর্যবেক্ষকদের মতে এই রকেট ব্যবস্থা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতায় বড় ধরনের পরিবর্তন এনে দিবে। এটি শুধু শত্রুর ঘাঁটিই নয়, বরং দূরবর্তী কমান্ড সেন্টার, বিমান প্রতিরক্ষা ঘাঁটি ও কৌশলগত লক্ষ্যবস্তু ধ্বংসে কার্যকর ভূমিকা রাখতে পারবে। তুরস্কের রকেটসান নামক প্রতিষ্ঠান এই রকেট সিস্টেম তৈরি করেছে, যা আধুনিক প্রযুক্তি ও উচ্চ নির্ভুলতা সম্পন্ন। মানে খুবই আধুনিক প্রযুক্তি এবং টার্গেটে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। প্রতিটি রকেটের ওয়ারহেড প্রায় 105 কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম এবং এটি জিপিএস ও ইনার্শিয়াল নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হয়, জিপিএস এর মাধ্যমে পরিচালিত হয়। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে প্রতিরক্ষা খাতে সম্প্রতি ঘনিষ্ঠ সহযোগিতা গড়ে উঠেছে। এর আগেও সাঁজোয়া যান ও ড্রোন সরবরাহ চুক্তি হয়েছে।
এবার দূরপাল্লার রকেট পরীক্ষার মাধ্যমে সেই সম্পর্ক আরও শক্তিশালী হলো। দেশের চলমান ফোর্সেস গোল 2030 আধুনিকায়ন পরিকল্পনার অংশ হিসাবেই এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। এতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রযুক্তি নির্ভর ও দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী হিসাবে রূপান্তরের প্রক্রিয়া আরও জোরালো হলো। বাংলাদেশ সেনাবাহিনী এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি না দিলেও সামরিক পর্যবেক্ষকদের মতে আগামী দিনে বাংলাদেশ সেনাবাহিনীর আরও উন্নত প্রযুক্তির অস্ত্র সংগ্রহ এবং পরীক্ষার ঘোষণা আসতে পারে। এই সফল রকেট পরীক্ষা বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার একটি কার্যকর ও নির্ভরযোগ্য প্রতিরক্ষা শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে সহায়তা করবে। এটি শুধু প্রতিরক্ষার ক্ষেত্রেই নয়, বরং আঞ্চলিক নিরাপত্তায়ও দেশের ভূমিকা জোরদার করবে। এবং আপনারা অলরেডি দেখেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার একটা ভিডিও আপলোড করেছে এবং দেখিয়েছে যে এই ক্ষেপণাস্ত্র কিভাবে দূরপাল্লায় আঘাত হানতে সক্ষম। যদিও এখন পর্যন্ত আমি বাংলাদেশের কোনো নিউজ পেপারে এই সংবাদ দেখিনি এবং বাংলাদেশ আর্মির অফিসিয়াল ফেসবুক পেজ বা আইএসপিআর থেকে কোনো বক্তব্য এই ব্যাপারে শুনিনি, কিন্তু এটা সত্য যে তুরস্কের তৈরি ড্রোন বাংলাদেশ কিনে বাংলাদেশ পরীক্ষাও চালিয়েছে, যেটা 120 কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। নিঃসন্দেহে এটা বাংলাদেশের সেনাবাহিনীর জন্য একটা বড় শক্তি, বড় অ্যাচিভমেন্ট, কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা শুনে ভারতের অবস্থা কি হবে? দর্শক, নিঃসন্দেহে ভারত এটা শুনে খুবই চিন্তিত হয়ে পড়বে, কোনো সন্দেহ নাই। কারণ বাংলাদেশ কিছুদিন আগে যখন লালমনিরহাটে তাদের পুরাতন বিমানবন্দর আবার চালু করার ঘোষণা দিয়েছিল এবং সেখানে কিছু চীনের তৈরি যুদ্ধ বিমান থাকবে, এটা শুনেই ভারতের চক্ষু চড়ক গাছ। কারণ লালমনিরহাট ভারতের সীমান্তের খুবই কাছে এবং চিকেন নেক থেকেও কিন্তু খুবই কাছে। এইরকম একটা স্পর্শকাতর জায়গায় যখন বাংলাদেশ একটা বিমান ঘাঁটি করবে, যুদ্ধ বিমানের ঘাঁটি, তখন স্বভাবতই ভারত খুবই চিন্তিত। তো দেখেন, এই কারণেই ভারত কিন্তু আগে থেকেই নাকশ। কিন্তু এখন এই তুরস্ক থেকে গোপনে এই ক্ষেপণাস্ত্র আনলো, এনে পরীক্ষা চালালো, অবশ্যই ভারতের কাছে সংবাদ গেছে, কারণ ভারতের গোয়েন্দারা নিশ্চয়ই এই সংবাদ বের করে তাদের কাছে দিয়েছে। তো এখন ভারত চুপ থাকলেও ভারত কিন্তু তারা যে মনে মনে নাকশ হয়েছে এতে কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ কি আসলে পারমাণবিক সক্ষমতা অর্জন করবে? দেখুন, এই যেই তুরস্ক থেকে ক্ষেপণাস্ত্রটা আনলো, এই ক্ষেপণাস্ত্রের ওয়ারহেড প্রায় 105 কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম। এখন এই ক্ষেপণাস্ত্রের ওয়ারহেডের ভিতরে 105 কেজি বিস্ফোরকের বদলে যদি এই 105 কেজি বা সামান্য পরমাণু অস্ত্র দিয়ে দেয়, তাহলেই কিন্তু যেই দেশের দিকে ছুড়বে ওই দেশ পুরাটা শেষ হয়ে যাবে, একদম শেষ হয়ে যাবে। এরকম হচ্ছে পরমাণু অস্ত্র। ইরান ইসরায়েল আক্রমণের পরে সব আরব দেশগুলো কিন্তু একটা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। গোপনে গোপনে এখন সব আরব দেশগুলো চাইতেছে পরমাণু সমৃদ্ধশালী হওয়ার। Saudi Arab, Jordan, Qatar, Kuwait, সবাই টাকার তো অভাব নেই, ওরা চাইতেছে এখন পরমাণু অস্ত্র ক্রয় করার জন্য, এবং সেজন্য তারা পাকিস্তানের সঙ্গে গোপনে আলাপ আলোচনাও শুরু করে দিয়েছে।
পাকিস্তানকে বলতেছে টাকা যত লাগে নে, তবুও তোদের যে এই পারমাণবিক অস্ত্র তৈরি সক্ষমতা, এই প্রযুক্তিটা আমাদেরকে দে। তো এখন বাংলাদেশের ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের চারিদিক দিয়ে ভারত, এখন বাংলাদেশও এই সাম্প্রতিক সময় হাসিনা পালিয়ে যাওয়ার পরবর্তী সময় বাংলাদেশও একটু নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এখন আপনি দেখেন যে বাংলাদেশে রূপপুর পারমাণবিক প্রকল্প তৈরি হচ্ছে এবং এই পারমাণবিক চুল্লিতে বিদ্যুৎ উৎপাদন করার জন্য প্রচুর ইউরেনিয়াম দরকার হয়, মানে পরমাণু দরকার হয়, যেগুলি রাশিয়া সরবরাহ করে থাকে। এখন এই সেম পরমাণুই কিন্তু আবার অস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। এই বিদ্যুৎ উৎপাদনের পরমাণুকে একটু মডিফাই করে নিয়ে ওই ক্ষেপণাস্ত্রর ওয়ারহেডে দিলেই এটাই কিন্তু পরমাণু ক্ষেপণাস্ত্র হয়ে যায়। সুতরাং দুটা কিন্তু খুব দূরের প্রযুক্তি না। এখন যদি রাশিয়া বাংলাদেশকে এই পরমাণু প্রযুক্তি দিয়ে দেয়, এই কারণে শেখ হাসিনার আমলে যখন শেখ হাসিনা রাশিয়ার সঙ্গে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প চুক্তি করে, তখন ভারত বলেছিল যে হাসিনা তোমাকে আমরা ভালোবাসি, তুমি ভালো প্রধানমন্ত্রী, তুমি ভারতের স্বার্থ দেখো, কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা তোমাকে বিশ্বাস করি না। হাসিনা বলল তাহলে কি করতে হবে? বলল আমরা এই রূপপুর পারমাণবিক প্রকল্পে ভারতের কয়েকজন লোককে নিয়োগ দেব, তারা নজর রাখবে যে এখানে পারমাণবিক বিদ্যুৎ তৈরির আড়ালে কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করা হয় কিনা, এবং এর বেতন তোমরা দিবে। হাসিনা বলল আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো সেই সময় থেকেই প্রায় 17 থেকে 18 জন ভারতীয় সবসময় এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তারা নজর রাখত যে এখানে আসলে কোনো পরমাণু অস্ত্র তৈরি করা হচ্ছে কিনা। আমি জানি না হাসিনা পলায়ন পরবর্তী সময় এখনো তারা আছে কিনা, থাকলেও অবাক হব না। তো এখন যদি রাশিয়া বাংলাদেশকে সেই প্রযুক্তি দিয়ে দেয়, এতেও কিন্তু ভারত চিন্তিত। যাক, পরমাণু পরের কথা, পরমাণু সক্ষমতা বাংলাদেশ কোনোদিন অর্জন করে কিনা সেটা দেখা যাবে, তবে হয়তো করতে পারে, কিন্তু এখনো অনেক সময় লাগবে। কিন্তু এই যে তুরস্কের তৈরি যে ক্ষেপণাস্ত্র, যেই ক্ষেপণাস্ত্র 120 কিলোমিটার দূরে আঘাত আনতে পারে নির্ভুলভাবে, যশোরের বেনাপোল সীমান্ত থেকে কলকাতার দূরত্ব 87 কিলোমিটার। তার মানে বাংলাদেশের এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশের আশেপাশে যে ভারতের রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলোর যে শহরগুলো আছে, কলকাতা বলেন, আগরতলা বলেন বা ত্রিপুরা, মণিপুরাম, সব জায়গায় আঘাত আনতে পারে। যদিও আমরা মনে করি যে বাংলাদেশ এটা কখনোই করবে না, কারণ এটা করা মানে আর একটা আত্মঘাতী সিদ্ধান্ত, বাট এই সক্ষমতা তো আছে, এবং এই সক্ষমতা আছে বিধায় ভারত অত্যন্ত চিন্তিত হয়ে পড়বে, এতে কোনো সন্দেহ নাই। কারণ একটা প্রতিবেশী দেশ যখন সে অস্ত্রে শস্ত্রে সমৃদ্ধ হয়, তার সেনাবাহিনী শক্তিশালী হয়, তার সেনাবাহিনীর ট্রেনিং প্রাপ্ত হয় এবং তার সেনাবাহিনী সবসময় রেডি টু ফাইট এরকম মুডে থাকে, তাহলে পার্শ্ববর্তী দেশ তারা অতটা নিরাপদ বোধ করে না। এটা হয়, যেমন রাশিয়া কেন ইউক্রেন আক্রমণ করলো এই কারণে যে ইউক্রেন সাম্প্রতিক সময়ে ধীরে ধীরে খুবই শক্তিশালী হয়ে যাচ্ছিল এবং শেষ পর্যন্ত ইউক্রেন ন্যাটোতে যোগ দেওয়ার ঘোষণা দেয়। এই কারণেই রাশিয়া নিজেদেরকে ভলনারেবল মনে করে ইউক্রেন আক্রমণ করে।
তো সেরকমই এখন যদি বাংলাদেশ এবং ভারত যুদ্ধ হোক আর না হোক, যদি বাংলাদেশ ক্রমে ক্রমে নিজেদেরকে অস্ত্রে শস্ত্রে সজ্জিত করে ক্রমে ক্রমে আধুনিক যুদ্ধ বিমান কিনে এবং চিকেন নেকের মতো স্পর্শকাতর জায়গা লালমনিরহাট সেখানে বিমান ঘাঁটি করে, তাহলে ভারতের উদ্বিগ্ন হওয়ার অবশ্যই কথা। এবং রাশিয়া রামপালে একটা পারমাণবিক বিদ্যুৎ তৈরি করেছে এবং সেখানে প্রচুর ইউরেনিয়াম ব্যবহার হচ্ছে, এবং সেই ইউরেনিয়াম থেকে যদি 3 থেকে 4 কেজি ইউরেনিয়াম অস্ত্র তৈরি করে এই ধরনের রকেটের ওয়ারহেডে বসিয়ে দেয়, তাহলে কি হবে? তাহলে তো বাংলাদেশও পরমাণু শক্তির অধিকারী হয়ে যাবে। এবং এই পরমাণু অস্ত্র এমন, মানে এইটা একবার ছাড়লে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই পরমাণু অস্ত্র শুধু ইসরায়েলের কাছে আছে, যদিও ঘোষণা দেয় নাই, আমেরিকা, তারপরে Russia, France, England, China, Bharat, Pakistan. আর ইরানের কাছে আছে মনে করা হয়, কিন্তু আছে কিনা এখনো জানি না, তবে থাকতে পারে। তো দর্শক, এই হচ্ছে কি অবস্থা। এখন দেখা যাক কি হয়। আর এটা প্রচার করা হয়েছে একটা টুইটার পেজ থেকে, সেটা হচ্ছে ডিফেন্স ইন্ডেক্স। এই ডিফেন্স ইন্ডেক্স বিভিন্ন দেশের যে সামরিক সরঞ্জাম নির্মাতা কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর উপর নজর রাখে, তাদের আয় ব্যয় বিক্রি এগুলোর উপর নজর রাখে, এবং যে কোনো দেশের সামরিক বাজেট সম্পর্কেও তারা খোঁজখবর রাখে। এই ডিফেন্স ইন্ডেক্সের টুইটারের একটা পেজ থেকে আমি নিয়েছি, verified page, but 100% sure আমি না। আপনারা একটা ভিডিও দেখলেন যে যেভাবে পরীক্ষা করা হচ্ছে মিসাইলটা, এবং বাংলাতে কথাও শুনতে পাচ্ছি আমরা। তো 100% শিওর না হলেও আসলে যেহেতু verified page, defence index verified page, যদিও।
দর্শক, আলোচনা শুনেছেন ভারত কিভাবে নিবে এই প্রশ্নটা যখন আমরা করি, আমার কাছে মনে হয় এই প্রশ্নটাই একটা দুর্বল প্রশ্ন। ভারত কি মনে করবে বা কি মনে করবে না সেটা তো আমাদের দেখার বিষয় না, আমরা এটা নিয়ে ভাবতেও পারি না, আমাদের ভাবার দরকারও নেই। আমাদের স্বাধীন রাষ্ট্র রক্ষা করার জন্য আমাদের যা করা দরকার আমরা আন্তর্জাতিক আইন মেনে সব কিছু করবো। এখানে ভারতের আলাদাভাবে দেখার তো কোনো সুযোগ নেই। আমরা আসলে এই প্রশ্নগুলো করে হয়তো বা ভারতকে সুযোগ তৈরি করে দিই, ভারত এই সুযোগে হয়তো আমাদের উপর খবরদারি দেখাতে চলে আসে। তো তুরস্ক থেকে অস্ত্র কেনা হবে ইতিমধ্যে হয়তো বা আলোচনা হচ্ছে এবং বাংলাদেশের নারায়ণগঞ্জে তুরস্কের একটি অস্ত্র কারখানা হওয়ারও সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়টি যদি বাস্তবায়ন হওয়া বা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা দিকে যাচ্ছে, তো এই বিষয়টি একজন জনগণ হিসাবে আপনি কিভাবে নেবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।